আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। বিচার না হওয়া পর্যন্ত রাজপথে থাকবে ইনকিলাব মঞ্চ, আন্দোলনকারীদের হুঁশিয়ারি। শহীদ শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের বিচার না হওয়া পর্যন্ত রাজপথে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে ইনকিলাব মঞ্চ। একই সঙ্গে হাদি হত্যার বিচার নিশ্চিত না হলে আগামী 7 জানুয়ারির পর সরকার পতনের আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছে আন্দোলনকারীরা। এরপর জানাবো, বাংলাদেশে আওয়ামী লীগের কোনো ভবিষ্যৎ নেই, আওয়ামী লীগের ভবিষ্যৎ অন্ধকার বললেন প্রেস সচিব। জনগণের কাছে আওয়ামী লীগের গ্রহণযোগ্যতা নেই বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, আওয়ামী লীগের কোনো গ্রহণযোগ্যতা নেই বলে আওয়ামী লীগ এখনও দেশে ফেরত আসতে পারেনি। তারা যে অপরাধ করেছে বিচারের আওতায় আসতে হবে। এদিকে আল্লাহকে সাক্ষী রেখে বলছি, গত ১৪ মাসে এক কাপ চায়ের টাকাও দুর্নীতি করেনি বললেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক ও কুমিল্লা ৪ দেবিদ্বার আসনে এনসিপির মনোনীত সংসদ সদস্য প্রার্থী হাসনাত আবদুল্লাহ বলেছেন, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, গত ১৪ মাসে এক কাপ চায়ের টাকা আমি দুর্নীতি করিনি। সারা বাংলাদেশে কেউ প্রমাণ করতে পারবে না যে আমি কোনো ব্যক্তি বা কারো পকেট থেকে অবৈধভাবে এক কাপ চায়ের টাকাও নিয়েছি। এবারে জানাবো, নাহিদ ইসলামের হলফনামা নিয়ে কিছু বিভ্রান্তির ব্যাখ্যা দিল এনসিপি। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম নির্বাচনী হলফনামা সংক্রান্ত কিছু তথ্য বিভ্রান্তি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। হলফনামায় দেখানো হয়েছে নাহিদ ইসলামের ৩২ লক্ষ টাকা সম্পত্তি নিয়ে কিছু বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। আজ দলের যুগ্ম সদস্য সচিব তামিম আহমেদের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। সেখান থেকে সব বিষয় নিয়ে পরিষ্কার বার্তা দেওয়া হয়েছে। এবং সর্বশেষ জানাবো, সৌদি আরবে কর্মী পাঠানোর রেকর্ড গড়ল বাংলাদেশ। সদ্যবিদায় ২০২৫ সালে সৌদি আরবে ৭,৫০,০০০-এর বেশি কর্মী পাঠিয়েছে বাংলাদেশ। এটাই এখন এক বছরের মধ্যে একক দেশে বাংলাদেশের সর্বোচ্চ জনশক্তি প্রেরণের রেকর্ড। আজ জনশক্তি কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি এই তথ্য নিশ্চিত করেছে। তারা বলছে, মাত্র এক বছরের ভিতর এক দেশে ৭.৫ লক্ষ মানুষ পাঠানো চারটেখানি কথা নয়, যেটা সৌদি আরবে বাংলাদেশিরা গিয়েছে এবং সেখানে তারা ভালোভাবেই কাজ করার সুযোগ পেয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। বিচার না হওয়া পর্যন্ত রাজপথে থাকবে ইনকিলাব মঞ্চ, আন্দোলনকারীদের হুঁশিয়ারি। শহীদ শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের বিচার না হওয়া পর্যন্ত রাজপথে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে ইনকিলাব মঞ্চ। একই সঙ্গে হাদির হত্যার বিচার নিশ্চিত না হলে আগামী 7ই জানুয়ারির পর সরকার পতনের আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছে আন্দোলনকারীরা। শুক্রবার 2 জানুয়ারি জুম্মার নামাজের পর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামে মসজিদ থেকে বিক্ষোভ মিছিল নিয়ে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা রাজধানীর শাহবাগ মোড়ে অবস্থান করেন। পরে সাধারণ শিক্ষার্থী ও জনতার অংশগ্রহণে জমায়েতটি বড় আকার ধারণ করে। অবরোধের ফলে শাহবাগের এক পাশে সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়, তবে আশপাশের সংযোগ সড়ক দিয়ে যান চলাচল স্বাভাবিক। দুপুর 4:30 পর্যন্ত সংবাদ লেখার সময় শাহবাগে বিক্ষোভ কর্মসূচি চলছে এবং সবাই হাদির বিচার না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বে না। কর্মসূচিতে অংশ নেওয়া নেতাকর্মীরা মিছিল দিতে থাকে, তুমি কে আমি কে, হাদি হাদি, এক হাদি লোকান্তরে লক্ষ হাদি ঘরে ঘরে, বইলা গেছে হাদি ভাই আমার খুনের বিচার চাই, বিচার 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 চাই, হাদি হত্যার বিচার চাই, আপোষ না বিপ্লব বিপ্লব বিপ্লব, শাহবাগ না ইনসাফ ইনসাফ ইনসাফ, একটা একটা লিগ ধর, ধৈরা ধৈরা জেলে ভর, ঢাকা না দিল্লি, ঢাকা ঢাকা সহ নানা রকম স্লোগান দেন। সমাবেশে বক্তব্য রাখেন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল আল জাবের। তিনি বলেন, শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ড নিয়ে সরকারের বিভ্রান্তিকর বক্তব্য আমরা বিশ্বাস করি না। ইতিহাসকে হত্যা করা হয়েছে। তিনি বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্বর পেছনে ভারতের দাদাগিরি চলতে দেওয়া হবে না বলে জানিয়েছেন। বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের কোনো ভবিষ্যৎ নেই বললেন প্রেস সচিব। অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, বাংলাদেশে যে রাজনীতি হচ্ছে এই রাজনীতিতে আওয়ামী লীগ আর কখনোই ক্ষমতায় আসতে পারবে না। দিল্লির দাসত্ব থেকে বাংলাদেশের মানুষ মুক্তি হতে চায়, সেজন্য সবার এই আন্দোলন সংগ্রাম ছিল বলে মনে করেন প্রেস সচিব। প্রেস সচিব আরও জানিয়েছেন, আওয়ামী লীগ যেভাবে দেশ ছেড়ে পালিয়ে গেছে, অতীতে আর কোনো সরকারই কিন্তু এভাবে দেশ ছেড়ে পালিয়ে যায়নি। সুতরাং একটা কথা স্পষ্ট করে বলতে চাই যে বাংলাদেশে আর এই ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকারের কখনোই আর লাভ হবে না, দেশে তিনি আর ফেরার মতো সাহস পাবেন না। প্রেস সচিব আরও বলেছেন, এই ধরনের ঘটনা আওয়ামী লীগের দ্বারাই সম্ভব। তারা তাদের প্রতিটি জায়গায় ছাত্রলীগ আওয়ামী লীগ দিয়ে পুলিশের সমস্ত চাকরি দিয়ে রেখেছিল। প্রায় সব জায়গায় আওয়ামী লীগ নতুন করে তাদের লোকজনকে নিয়োগ দিয়েছিল। পাশাপাশি আমরা পুরো বাংলাদেশের মানুষ তাদের কাছে ছিলাম অসহায়। আমরা কখনোই আমাদের মনের সেই কাঙ্ক্ষিত ভাবে বাংলাদেশে কখনো চাকরিতে প্রবেশ করতে পারিনি। সব জায়গায় শুধু আওয়ামী লীগ আর ছাত্রলীগ যারাই করত তাদেরকে প্রাধান্য দেওয়া হতো বলে মন্তব্য করেছেন তিনি। প্রেস সচিব আরও জানান, বাংলাদেশে এই ধরনের একটি পরিবেশ সৃষ্টি হবে সেই ব্যাপারটি আসলে আমাদের যে ভাবতে হবে এই বিষয়টি অত্যন্ত দুঃখজনক। কারণ ১৯৭১ সালে বাংলাদেশ যে বিষয়টি নিয়ে স্বাধীনতার জন্য ঘোষণা দিয়েছিল, আসলে সেই বিষয়টি থেকে আওয়ামী লীগের বিচ্যুতি হওয়ার পর থেকেই তারা মূলত একরকম ধ্বংস হতে শুরু করেছে। আর ৫ই আগস্ট ছিল আওয়ামী লীগের মহাবিপর্যয়। এই বিপর্যয়ের মধ্য দিয়ে আওয়ামী লীগের ভবিষ্যৎ সব নস্যাৎ হয়ে গিয়েছে। আওয়ামী লীগ যে এদেশে কখনোই আর ফেরত আসতে পারবে না সেটি বারবার প্রমাণিত হয়েছে। এরপরও যারা আওয়ামী লীগের ব্যাপারে এত ইন্টারেস্টেড তাদেরকে বলবো, আপনারা শেখ হাসিনার কাছে ভারতে গিয়ে তারপর সবকিছু জেনে আসুন এবং আমাদেরকেও জানান, যাতে করে আমরাও এই ব্যাপারটি নিয়ে আরও পরিষ্কারভাবে ধারণা পাই। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, গত ১৪ মাসে এক কাপ চায়ের টাকাও দুর্নীতি করিনি বললেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক কুমিল্লা ৪ দেবিদ্বার আসনে এনসিপির মনোনীত সংসদ সদস্য প্রার্থী হাসনাত আবদুল্লাহ বলেছেন, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, গত ১৪ মাসে এক কাপ চায়ের টাকাও আমি দুর্নীতি করিনি। সারা বাংলাদেশে কেউ প্রমাণ করতে পারবে না যে আমি কোনো ব্যক্তি বা কারো পকেট থেকে অবৈধভাবে এক কাপ চায়ের টাকাও নিয়েছি। আমি বলতে চাই, এমন একটি বাংলাদেশ গড়ে তুলতে চাই যে বাংলাদেশে আমরা ৫৩ বছর ধরে আমাদের যে কাঙ্ক্ষিত বাংলাদেশ ছিল আমরা সেই বাংলাদেশ পাবো, এমন একটি বাংলাদেশ গড়ে তুলতে চাই বলে মন্তব্য করেছেন হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, এই বাংলাদেশ তো আমরা অনেক বছর ধরেই দেখছি, কিন্তু কত সরকার এলো গেল, কোনো সরকার কিন্তু এদেশের মানুষের কল্যাণে কাজ করেনি। তাই এমন একটি সরকার আমরা গড়ে তুলতে চাই যেখানে বাংলাদেশের প্রতিটি মানুষ যেন আরও ভালো অবস্থানে যেতে পারে, সেই ব্যাপারটি আমাদেরকে দেখতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য আমাদের যে সুযোগ দিয়েছেন সেই সুযোগকে কাজে লাগিয়ে আমরা একটি ভালো মানের অবস্থানে যেতে চাই বলে মন্তব্য করেছেন হাসনাত আবদুল্লাহ। সেজন্য সবাইকে নিয়ে একসঙ্গে কাজ করতে হবে বলে জানান তিনি। অন্তর্বর্তীকালীন সরকার যে সুযোগ তৈরি করেছে সেই সুযোগকে হাতছাড়া করতে চায় না বলেও জানান তিনি। নাহিদ ইসলামের হলফনামা নিয়ে কিছু বিভ্রান্তির ব্যাখ্যা দিল এনসিপি। জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রধান নেতা নাহিদ ইসলামকে নিয়ে অনেকেই বিভ্রান্তিমূলক তথ্য ছড়িয়েছে। বিশেষ করে নাহিদ ইসলামের বাৎসরিক আয় দেখানো হয়েছে ১৬ লক্ষ টাকা। এরপর থেকে অনেকেই নানা রকম কথাবার্তা বলতে শুরু করেছে। কেউ কেউ বলছে আসলে নাহিদ ইসলাম তিনি এখনও কোনো কিছুই করেন না, এত টাকা তিনি কোথায় পেলেন? আবার অনেকেই অনেক রকম প্রশ্ন তুলছে। তবে যে বা যারা যে ধরনের প্রশ্ন তুলুক না কেন, এনসিপির পক্ষ থেকে একটি বার্তা দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে নাহিদ ইসলাম মূলত এই অর্থগুলো কোত্থেকে পেয়েছে এবং কিভাবে পেয়েছে। কারণ নাহিদ ইসলাম এমন একজন মানুষ, তিনি এক দফার ঘোষণা দিয়েছিলেন শেখ হাসিনাকে দেশ থেকে পালিয়ে যাওয়ার আগে তার মতো এত বলিষ্ঠ কণ্ঠস্বর আর কেউ ছিল না। তিনি জাতীয় পর্যায়ে এমনভাবে তিনি সবকিছু করার চেষ্টা করেছেন যে সবকিছু একরকম ঠিক করেছেন নাহিদ ইসলাম। কারণ শেখ হাসিনা বিগত ১৭ বছর ধরে যে স্বৈরাচারী শাসন ব্যবস্থা চালিয়েছেন সেজন্য নাহিদ ইসলামের ব্যাপক ভূমিকা রয়েছে এবং সেখান থেকে শেখ হাসিনাকে পতন করার জন্য নিজের জীবনের মায়া ত্যাগ করে তারপর তিনি এক দফার ঘোষণা দিয়েছিলেন। এক দফা ঘোষণা করতে গিয়ে নানা রকম প্রতিকূলতার মুখে পড়েছিলেন নাহিদ ইসলাম। তারপরও তিনি পিছপা হননি। তিনি নিজের জায়গায় অটুট থেকে নাহিদ ইসলাম তিনি বিষয়গুলোকে সেভাবেই দেখছিলেন এবং তিনি সবকিছু ঠিকঠাক করার চেষ্টা করছিলেন। নাহিদ ইসলামের পক্ষ থেকে আরও বলা হয়েছে যে এবারের জাতীয় সংসদ নির্বাচনের আগে তার বিরুদ্ধে অনেকেই নানা রকম বিভ্রান্তিমূলক তথ্য ছড়ানোর চেষ্টা করছে। এসব বিষয়গুলোকে তিনি পাত্তা না দিয়ে বরঞ্চ কিভাবে নতুন বাংলাদেশ গড়ে তোলা যায় সেসব বিষয় নিয়ে তিনি কাজ করছেন। জামাত ইসলামের সঙ্গে জোট করার মধ্য দিয়ে তিনি দেশটাকে আরও ভালো অবস্থানে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছেন।